আমার মা কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ফোর আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন খাটাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরা নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনগারও এটা যেমন একবার অন্ধকার হয়ে রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25, 50, উনয় টেকার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা, আগে কোনোদিন শুনছেন যে এইভাবে 5 লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেন নি? আগে কি তো জানেননি? হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করেন সাহেব? আরে আমরা এলাকার ফুলাইতে বল খেলে নাই কেন বেচা টাকা দিলাই 4.5 লাখ করে। আপনারা মনে হয় আমি মিশা গো দিলাই ওই আমার ফিয়ের যাইব, ইয়ে ফিয়ের যাইব, দিলাইন আপনারা কিছু। আর এ বিএসএ মোটামুটি টেকা লাইন লইয়া বাইকটা লাইছে 3 লাখ 4 লাখ, নাম লইলে তো আবার খাই যাই গো, নাম লইলে খাই যায়নি। উনকা যদি খালি আমি ফাতাটাই উল্টাই, গত 5 বছরের ফাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টাই যে কুনানো গেছিল বাইসাব টেকাটাই, এরা কবে বাইসাব সরম সরম হাত দিন না। আমি ফিয়াইরে মাঝে মধ্যে জিগাই যে হাত দিতাম নি রেবো, গত 5 বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই, আমি কইছো আমি জারজ, তে তোমরা যে সাবের বুলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নি। হয় না ভাই সরম সরম সরম
কোন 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 লাগবা?
সরম, আমি নাকতো নো, আমি তো সরম অনেক আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাই ইটা খাটল দিস, ইটা বছর খানেকের ভিতরে নিজেরাই খাতাই নিব আইনা বার করবো। হইব ওই তো হন, ওই তো হন ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মরে জায়গা গিয়া ওনা যায়, তাই মিলে এখনো কমিটির বর্তমান জানা যা তো কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটা খোয়াই স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলার মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লেগে চিন্তা করেন না। তবে ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ভান্ডে যদি পড়ালেখা না করাই তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না।